ভাইয়া, এই তোমার জন্য ড্রাইভার নিয়ে আসছি, উনি অনেক ভালো গাড়ি চালায়।
দীপ, তুই এখানে?
আনিকা তুই?
ভাইয়া, তুমি ওনাকে চিনো নাকি?
আরে চিনি মানে কি, খুব ভালো করে চিনি। আচ্ছা তোকে অনেক thanks. আচ্ছা তুই এখন যা, ওর সঙ্গে আমার জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
দীপ, তোকে কতদিন পর দেখলাম। বলতে গেলে কলেজ পার করার পর তোর সাথে দেখাই হয় নাই। এত বছর পরেই আজকে তোর সাথে দেখা। কেমন আছিস?
আরে আমি তো ভালোই আছি। আচ্ছা বাদ দিয়ে সব কথা, তুই এত কিছু বাদ দিয়ে এখন ড্রাইভিং চাকরি করছিস?
হ্যাঁ দীপ, এই ড্রাইভারের চাকরি করতে হচ্ছে, কিছু করার নেই।
আরে তোর রেজাল্ট তো ভালো ছিল, তুই আমাদের কলেজের টপার ছিলি, আর তোর না বিসিএস পরীক্ষা দেওয়ার কথা ছিল। এত কিছু বাদ দিয়ে তুই এখন ড্রাইভিং চাকরি করতে আসছিস?
হ্যাঁ দীপ, আমি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু এমন তো না যে বিসিএস এর প্রিপারেশন নিলেই বিসিএস ক্যাডার হতে হবে। আমাদের দেশে তো প্রতিনিয়ত অনেকেই বিসিএস এর প্রিপারেশন নিচ্ছে, কতজন আর বিসিএস ক্যাডার হয় বলতো? অনেকেই তো ফেল করতেছে। ধরে নে আমিও তাদের মধ্যে একজন, আর যার জন্যই আজকে আমাকে এই কাজ করতে হচ্ছে।
কিন্তু তুই এত ট্যালেন্টেড একটা মেয়ে ছিলি, এত কনফিডেন্স ছিল তোর, এত ভালো তোর রেজাল্ট ছিল। আচ্ছা বিসিএস ক্যাডার হতে পারিসনি ঠিক আছে, কিন্তু অন্য একটা চাকরি করে তো সংসারটা চালাতে পারতিস, কিন্তু ওটা না করে তুই ড্রাইভিং চাকরি করতে কেন আসলি বুঝলাম না।
দীপ, তোকে আর কি বলবো বল, আমি তো আমার পড়াশোনাটা মাঝপথেই ছেড়ে দিয়েছি। আসলে আমরা মানুষ যা চাই বা যা কিছু করতে চাই সবসময় যে তাই হবে এমন তো না। আমাদের কপালে কি আছে, আমাদের জন্য সামনে কি অপেক্ষা করতেছে তা তো আমরা মানুষ কেউই জানি না বল, সেটা তো শুধু এই উপরওয়ালাই জানে। এমন না যে আমি কখনো কোনো ট্রাই করিনি, আমি বহু জায়গায় ট্রাই করেছি, বহু জায়গায় গিয়েছি একটা চাকরির জন্য, কিন্তু না কেউ আমাকে চাকরি দেয় না। কারণ কি জানিস? কারণ ওই যে আমি পড়াশোনা কমপ্লিট করিনি, আমার কাছে ওই যে সার্টিফিকেট নাই। আর এখন তো সব জায়গায় চাকরি নিতে গেলে সার্টিফিকেটের প্রয়োজন। তাতে তুমি যত বড় শিক্ষিত হও না কেন, যত ট্যালেন্টেড হও না কেন, সার্টিফিকেটের নামক ওই কাগজটা না থাকলে তোমার কখনোই চাকরি হবে না। আর একটা বড় কথা হচ্ছে তোমার মামা খালু, যদি তোমার মামা খালু না থাকে তাহলে তো আরো সম্ভব না, তাতে তোমার যত যাই হোক না কেন। তুই জানিস আমি অনেক ট্রাই করেছিলাম, লাস্ট মোমেন্টে এসে তো আমি এইটা ভেবেছিলাম যে বাবার রেফারে হয়তো কিছু একটা হবে, কারণ তুই তো জানতি আমার বাবার মোটামুটি ভালো একটু নাম ছিল, বাবার কথা সবাই শুনতো। কিন্তু ওই যে কথায় বলে না, হাতি যখন পড়ে যায় তখন পিঁপড়া এসে তাকে কামড় মারে। আমার বাবার অবস্থা হয়েছে এমন। বাবা প্যারালাইজড হয়ে যাওয়ার পরে বাবাকে মূল্যায়নটা কেউ করে নাই, বাবার কথার মূল্যায়ন যে কেউ করে আমাকে একটা চাকরি দিবে সেই সুযোগটা আমাকে কেউ দেয় নাই। তাই বাধ্য হয়ে একদম নিরুপায় হয়ে, কারণ কিছু তো করতে হবে বল, কিছু না করলে আমি আমার ফ্যামিলি, আমি আমার বাবার ট্রিটমেন্টের খরচ সব কিছু আমি তো হিমশিম খেয়ে যাচ্ছিলাম। তাই বাধ্য হয়ে আমি ড্রাইভারের চাকরিটা নিয়েছি দোস্ত।
তোর জীবনে এত কিছু ঘটে গেছে এটা তুমি জানতামও না। আর আমি তো কখনো ভাবিনি যে তোর সঙ্গে আমার পরবর্তীতে আবার দেখাও হবে। আমি তো ভেবেছিলাম যে তুই বিসিএস ক্যাডার হয়ে হয়তো তোর সঙ্গে আমার দেখাও হবে না, কিন্তু তোর জীবনে যে এতটা বিপর্যয় নেমে আসবে সে তো ভাবতেই পারিনি কখনো।
দীপ দোস্ত, তোকে একটা কথা বলি শোন, আমি তো তোর বন্ধু, তাই না? প্লিজ তোর কাছে না আমার একটা রিকোয়েস্ট, আমার রিকোয়েস্টটা তুই ফেলবি না। তুই না আমাকে জব থেকে বের করবি না, বিশ্বাস কর এই জবটা আমার খুব দরকার। এই জবটা যদি চলে যায় আমার যে কি হবে আমি তোকে বুঝাতে পারবো না। প্লিজ আমাকে জব থেকে তুই বের করিস না।
আনিকা দেখ, আমি তোকে চাকরিটা দিতে পারছি না, সরি।
কি বলিস দীপ? আমি তো তোকে মাত্রই বললাম যে আমি তো তোর বন্ধু, আর খুব ভালো বন্ধু। আর শুধু যে আমরা কলেজ টাইমে একসাথে ছিলাম তা না, আমরা স্কুল লাইফ থেকে একসাথে। আর আমি তোকে এতবার রিকোয়েস্ট করলাম, আর তুই জানিস যে জবটা আমার কত প্রয়োজন। এই জবটা যদি আমি হারিয়ে ফেলি, বিশ্বাস কর আমি আমার ফ্যামিলি, আমার বাবাকে নিয়ে আমি পুরো পথে বসে যাব। অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে আমি এই জবটা ম্যানেজ করেছি। প্লিজ দোস্ত আমাকে জব থেকে বের করিস না, আমার জবটা খুবই দরকার। তুই আমাকে ড্রাইভার চাকরি থেকে বের করিস না প্লিজ দোস্ত।
আরে আরে আনিকা, আমার কথাটা তো শোন। আরে শোন, আমি তোকে এই চাকরিটা দিচ্ছি না এর জন্য যে তুই এর থেকে ভালো কিছু ডিজার্ভ করিস। এই চাকরিটা তোর জন্য না, তোর এডুকেশন কোয়ালিফিকেশন ভালো আছে, তুই কোথায় বিশেষ ক্যান্ডিডেট ছিলি, তোর চাকরিটা ওই মানের হওয়া উচিত। তুই সামান্য ড্রাইভারের চাকরি করতে আসছিস। আচ্ছা শোন, বন্ধু হিসেবে তো আমি তোকে হেল্প করতে পারি, তাই না? আচ্ছা শোন, কালকে ঠিক 10টায় কিন্তু তুই আমার অফিসে চলে আসবি। আমাদের একটা ছোট্ট একটা ফর্মালিটি আছে, ওই ইন্টারভিউ বোর্ড আর কি। আমার মনে হয় তুই এটা পার করতেই পারবি। তোকে একটা কার্ড দিচ্ছি, এই কার্ডটা নিয়ে সোজা আমার অফিসে চলে আসবি, ঠিক আছে? সকাল 10টায়। আর শোন, বন্ধু হিসেবে যদি বন্ধুর হেল্প নাই করতে পারি তাহলে বন্ধুত্বের পরিচয় কোথায়? শোন, কালকে সকাল 10টা দেখা হচ্ছে। হ্যাঁ
কিন্তু তুই আজকে আমার জন্য যা করলি, বিশ্বাস কর আমি এটা কল্পনাও করিনি। তোকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি কালকে অবশ্যই সময় মতো তোর অফিসে চলে আসবো। Thank you দোস্ত, thank you so much.
আচ্ছা, কাল 10টা কিন্তু দেখা হচ্ছে।